বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব ঘরে খুব সহজে চ্যাপা শুটকি তৈরি করার সহজ পদ্ধতি। এর আগে কিন্তু আমি কয়েকটা ভিডিও শেয়ার করেছি, আপনারা সেখানে কিন্তু অনেকেই অনেক প্রশ্ন করেছেন। আজকের ভিডিওতে সেই সব প্রশ্নের উত্তরগুলো থাকবে আর সেই সাথে চ্যাপা শুটকির পুরো ভিডিওটা থাকবে। আশা করি পুরো ভিডিওর সাথেই থাকবেন। এখানে আমি পুঁটি মাছ নিয়েছি। তো মাছগুলো অবশ্যই একটু বড় বড় সাইজের নেবেন আর মাছটা যেন নরম না হয় সেটা খেয়াল রাখবেন। একদম তাজা মাছ দিয়ে চেপা শুটকি তৈরি করলে শুটকিটা ভালো হয়। তো আজকের মাছটা কিন্তু আমি পুরো আঁশ পাক সব কিছু ফেলে তারপর কেটে নিব। এর আগে যতগুলো ভিডিও শেয়ার করেছি সেগুলোর মধ্যে আমি আঁশ ফেলিনি। তো আজকে এভাবে করে কেটে নিয়েছি। অনেকেই কিন্তু প্রশ্ন করেন আঁশটা ফেললেন না কেন? তো আজকে আমি এই মাছের যে আঁশ সেটা ফেলে এভাবে করে কেটে নিয়েছি। যেভাবে আমরা রান্না করে খাই ঠিক সেইভাবে কেটে খুব ভালোভাবে ধুয়ে তারপর পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা লবণ। এই লবণটা দেওয়ার কারণে মাছের গায়ে কোনো পোকামাকড় আক্রমণ করতে পারবে না। তো পোকামাকড় আক্রমণ যেন করতে না পারে সেই জন্য কিন্তু লবণটা ব্যবহার করা। লবণটা একটু বেশি পরিমাণে দিয়ে খুব ভালোভাবে এর মধ্যে আমি মেখে নিয়েছি। মেখে নেওয়ার পর এখন এই মাছগুলোকে শুকাতে দিয়ে দিব। তো এই যে একটা ছাতা নিয়েছি, আমি সবসময় কিন্তু এই ছাতাটার মধ্যেই মাছগুলো শুকিয়ে নিই। এর মধ্যে শুকিয়ে নিলে দেখা যায় মাছগুলো দ্রুত শুকিয়ে যায় আর এর মধ্যে কোনো কাক পক্ষী বসতে পারে না। আপনি জাস্ট ছাতাটার মধ্যে মাছগুলো দিয়ে কাপড় শুকা দেওয়ার যে দড়ি বা তারটা থাকে সেটার মধ্যে ঝুলিয়ে দিবেন, তাহলেই হয়ে যাবে। একটা আপু কমেন্ট করেছেন যে ছাতার মধ্যে গন্ধ আসবে, তো তো গন্ধ আসবে কেন? এটাকে আমি খুব ভালোভাবে ওয়াশ করে নিব, তাহলে এই গন্ধটা চলে যাবে। এরপর আমি দেখাচ্ছি এখানে কিছু নিয়েছি চিংড়ি মাছের মাথা, লেজ, পা। যখন আমরা চিংড়ি মাছ খাই তখন কিন্তু এগুলো থেকে যাই ফেলে দিই, তো এগুলো আমি ফেলে দিইনি, ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। এগুলো দিয়ে কি করব অলরেডি কিন্তু যারা আমার আগের ভিডিওগুলো দেখেছেন তারা কিন্তু বুঝে গেছেন, আর যারা দেখেননি তারা একটু অপেক্ষায় থাকেন, বুঝে যাবেন। তো এগুলোকে আমি ছাতার মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এগুলোকেও শুকিয়ে নিব। মাছের সাথে সাথে খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে। কড়া রোদ্রে আমি শুকিয়ে নিব দুই থেকে তিন দিন, মানে মাছগুলো খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে। তো শুকিয়ে নেওয়ার পরে আমি ফিরে আসছি। আপনারা চাইলে যে কোনো ট্রের মধ্যে দিয়েও কিন্তু মাছগুলো শুকিয়ে নিতে পারেন, অথবা পুরনো ছাতার মধ্যে দিয়ে শুকিয়ে নেবেন। মাছগুলোকে আমি শুকিয়ে নিয়েছি এভাবে করে, দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে শুকিয়ে গেছে। আমি তিন দিন শুকিয়েছি কড়া রোদ্রে। তো এরপরে আমি এই মাছগুলোকে এখানে নিয়ে নিয়েছি। আর এই মাছগুলো আমি এখন একটা বাটির মধ্যে নিয়ে নিব। বেশ কিছুটা পানি নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম মাছগুলো। দিয়ে আমি এটাকে দশ মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিব। এটাকে আপনি চাইলে এক দুইবার একটু ধুয়ে নিতে পারেন, যদি এর মধ্যে বালু বালু ভাব থাকে সেটা চলে যাবে। তো আমার মাছগুলো একদম ফ্রেশ আছে, তো আমি এভাবে এই পানিটার মধ্যে ভিজিয়ে রাখছি দশ মিনিটের জন্য। এখানে আমি যে চিংড়ি মাছের মাথা, লেজ, পা এগুলো শুকিয়ে নিয়েছিলাম, এগুলোকে আমি এখন ব্লেন্ডার অথবা পাটায় বেটে গুঁড়া করে নেব। তো দেখতেই পাচ্ছেন এগুলো একদম মচমচে হয়ে শুকিয়ে গেছে। এগুলো কিন্তু এমনিতে আমরা ফেলে দিই। এর আগে আমি যতগুলো চেপা শুটকির ভিডিও শেয়ার করেছি সেখানে কিন্তু গুঁড়া শুটকি, গুঁড়া মাছ শুকিয়ে নিয়েছি, আজকে এগুলো শুকিয়ে নিয়েছি। এখন আমি যে মাছগুলো ভিজিয়ে রেখেছিলাম দশ মিনিটের জন্য, দশ মিনিট পর এগুলোকে আমি পানি ঝরিয়ে নিয়েছি। খুব ভালোভাবে পানিটাকে ঝরিয়ে নিতে হবে। এখন এটাকে আমি একটা সুতি কাপড়ের উপরে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর এটাকে আমি শুকিয়ে নেব ফ্যানের বাতাসে। কোনো অবস্থাতে এই অবস্থায় কিন্তু রোদ্রে দেওয়া যাবে না, ফ্যানের বাতাসে শুকিয়ে নিতে হবে। যতক্ষণ না মাছের গায়ে যে পানিটা থাকে সেটা শুকিয়ে যাচ্ছে সে পর্যন্ত শুকিয়ে নিতে হবে। তো মাছগুলো আমি কিন্তু ফ্যানের বাতাসে শুকিয়ে নিয়েছি, কোনো অবস্থাতেই রোদ্রে দেওয়া যাবে না, বারবার বলে দিচ্ছি, তাহলে চ্যাপা শুটকি ভালো হবে না। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। এর আগে কিন্তু আমি চেপা শুটকির ভিডিওতে দেখেছি পুঁটি মাছের তেল কিভাবে তৈরি করতে হয় এবং পুঁটি মাছের তেল দিয়ে কিভাবে চ্যাপা শুটকি তৈরি করতে হয়। আজকে আমি সরিষার তেল দিয়ে দেখাচ্ছি, কারণ পুঁটি মাছের তেল তৈরি করাটা একটু ঝামেলার মনে করেন অনেকে, অনেকে এই তেলটা পান না। তো আমি সরিষার তেল দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি যাতে করে সবগুলো মাছের গায়ে তেল লেগে থাকে সেই পরিমাণে তেলটাকে দিতে হবে। এখন একটা পরিষ্কার কাচের বয়ম নিয়েছি, বয়মটাকে কিন্তু আগে থেকে পরিষ্কার করে রোদ্রে শুকিয়ে নিতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। হাতের কাছে যদি পুঁটি মাছের তেল থাকে তাহলে পুঁটি মাছের তেল ব্যবহার করতে পারেন, অথবা পুঁটি মাছের তেল ছাড়া এইভাবে সরিষার তেল দিয়েও চ্যাপা শুটকি তৈরি করা যায়। এর আগে আমি একটা ভিডিও শেয়ার করেছি আর ওই চ্যাপা শুটকিটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তাই আজকে আমি আর পুঁটি মাছের তেল তৈরি করিনি, আজকে এই সরিষার তেলটা দিয়েই আমি পুঁটি মাছের এই শুটকিটা তৈরি করছি। তো যাই হোক, আমি তেলটা কিন্তু পুরো বয়মের গায়ে লাগিয়ে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে লাগিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আগে থেকে যে তেল মেখে রেখেছিলাম মাছগুলো, সেই মাছগুলো এই বয়মের মধ্যে আমি দিয়ে দিচ্ছি।
তো আজকে আমার চ্যাপা শুটকির যে মাছগুলো মাছগুলো একটু ছোট সাইজের, আপনাদের আমি সাজেস্ট করব যখন আপনারা চ্যাপা শুটকিটা তৈরি করবেন একটু বড় সাইজের যে মাছগুলো হয় সেগুলো নেবেন, তাহলে কিন্তু চ্যাপা শুটকি খেতে অনেক ভালো লাগে আর এটা তৈরি করলে অনেক সুন্দর হয়। তো আজকের এই সহজ রেসিপিটা যদি একটু হলেও ভালো লেগে থাকে, যদি মনে হয় এটা একটু হলেও কাজে আসবে, তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। আর এইরকমই সহজ রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত পাশে থাকতে পারেন। আমি সবগুলো মাছ কিন্তু একে একে দিয়ে দিচ্ছি। এটা দেখে একটু ঝামেলার মনে হলেও এটা তৈরি করতে কিন্তু ততটাও ঝামেলার না। আমি কিন্তু সবসময় ঘরে এটা তৈরি করে রাখি, একটা শেষ হওয়ার আগে কিন্তু আরেকটা তৈরি হয়ে যায়। আর যারা এটা ঝামেলার মনে করেন তাদের দরকার নেই এটা তৈরি করার। আর যারা আমার মতো ঘরে তৈরি খাবারগুলো বেশি পছন্দ করেন তারা কিন্তু তৈরি করতে পারেন। একটা আপু কমেন্ট করেছেন যে দশ টাকার কিনে খেলেই তো হয়ে যায়, এত কষ্ট করার কি দরকার, এটা বোঝাতে চেয়েছেন। তো দশ টাকার আপনি কয়টা চ্যাপা শুটকি পাবেন? তো আর ওইটা তো ঘরে তৈরি চ্যাপা শুটকির মতো হবে না, এটা আপনি কিন্তু অনায়াসে অনেক দিন খেতে পারবেন। তো যাই হোক, এটাকে আমি খুব ভালোভাবে চেপে দিচ্ছি। এটা অবশ্যই চেপে দিতে হবে, এটা চেপে চেপে তৈরি করা হয়, এই জন্যই এটা এই শুটকিটার নাম হচ্ছে চাপা শুটকি। তো এটা আমি ভালোভাবে চেপে চেপে সেট করে দিচ্ছি। এইখানে আমি যে চিংড়ি মাছের মাথা হাত পা নিয়েছিলাম এটাকে গুঁড়ো করে নিয়েছি। এখন আমি এর মধ্যে কিছুটা নর্মাল পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে এটাকে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। মানে এটা অনেকেই জিজ্ঞেস করেন যে এই গুঁড়া চিংড়িটা না দিলে হবে কি না। আমি সেই জন্যই যে ফেলে দেওয়া যে চিংড়ি মাছের মাথাগুলো সেগুলো নিয়েছি। আপনারা চাইলে যে মাছগুলো খান না, ছোট ছোট শুটকি মাছগুলো অনেক সময় মাছ ফ্রিজে পড়ে থেকে নষ্ট হয়ে যায় বা খাওয়ার উপযোগী থাকে না, ওই মাছগুলোকে শুকিয়ে এইভাবে করে আপনি ব্যবহার করতে পারেন, অথবা এরকম চিংড়ি মাছের মাথা দিয়েও তৈরি করতে পারেন। তবে এটা ছাড়া তৈরি করলে খুব একটা ভালো হবে না, উপরে যদি এটা দেওয়া হয় তাহলে ভালো হয় বেশি। আমি আর কি এভাবেই তৈরি করি, তাই আপনাদের সাথে সঠিক পদ্ধতিটাই শেয়ার করি। তো এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন উপরে দিয়ে আবার একটু চেপে চেপে দিচ্ছি, যতটুকু সম্ভব মানে এটাকে চেপে চেপে দিতে হবে পারফেক্ট চ্যাপা শুটকি তৈরি করার জন্য। অবশ্যই সবগুলো টিপস আপনারা ফলো করবেন, তাহলে কিন্তু ঘরে খুব সহজে চ্যাপা শুটকিটা তৈরি করতে পারেন। আমি কিন্তু এই চ্যাপা শুটকি বের করার পর কীরকম হয় সেটাও দেখিয়ে দিব। একটা আপু কিন্তু কমেন্ট করেছেন যে তৈরি হওয়ার পর কেমন হলো সেটা দেখাবেন। তো এর আগে যে আমি তৈরি করেছি কেমন হয়েছে সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করব, আপনারা কিন্তু সাথেই থাকবেন। তো চেপে দেওয়ার পর এখন আমি উপরে কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দেওয়ার কারণে যেটা হয়, পোকামাকড় এর মধ্যে আক্রমণ করতে পারে না।
লবণটা কিন্তু মাছের গায়ে লাগবে না, এটা উপরেই থাকবে। পরবর্তীতে এগুলো আমি ফেলে দেব, তো এটা কোনো লবণাক্ত হবে না মাছগুলো। উপরে এটা দিয়ে আমি যে মুখের অংশটা সেটা টিস্যু পেপার দিয়ে একটু ক্লিন করে দিচ্ছি। তো দেওয়ার পর এটার কাজ তো শেষ। এখন আমি এটার ঢাকনাটাকে লাগিয়ে দেব। লাগিয়ে দেওয়ার পর এটাকে ঘরে যে কোনো এক কোনায় রেখে দেব পাঁচ থেকে ছয় মাসের জন্য। আর এটা অনেক সময় দেখা যায় তিন থেকে চার মাসে হয়ে যায়, অনেক সময় দেখা যায় পাঁচ থেকে ছয় মাস লেগে যায়। শীতকালের সময়টা একটু বেশি লাগে, গরমকালের সময়টা একটু কম লাগে। এটা আপনারা কিভাবে বুঝবেন হয়েছে কি না, বাইরে থেকে দেখলেই কিন্তু বোঝা যায়। কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে, হলদেটে একটা কালার চলে আসবে। এটা যেহেতু কাচের বয়েম, বাইরে থেকে কিন্তু দেখা যাচ্ছে। এই পদ্ধতিতে তৈরি করলে কিন্তু একদম বাজারের কেনা চ্যাপা শুটকির মতো এই চ্যাপা শুটকিটা হবে, বা সিদল শুটকি, অনেকে কিন্তু এটাকে সিদল শুটকি বলে থাকেন। তো যাই হোক, এটা আমি তৈরি করে নিলাম। আর এই যে আমি আগে তৈরি করেছিলাম যে চ্যাপা শুটকিটা, এটা আমি ছয় মাস রেখে দিয়েছিলাম। ছয় মাস পর এটা আমি খুলে নিচ্ছি, আপনাদের কিন্তু দেখিয়ে দেব এটা ধোয়ার পর কেমন হয়। আর এটা আমি রান্না করেও কিন্তু এর আগে দেখিয়েছি, এটা দিয়ে একটা রেসিপি দেখেছি খারকন পাতার ভর্তা তৈরি করে, এটা কতটা পারফেক্ট হয়, চাইলে ওই রেসিপিটাও দেখে নিতে পারেন। প্রথমে উপরে যে এই যে মাছের গুঁড়াগুলো আমি দিয়েছিলাম সেগুলোকে উঠিয়ে নিলাম। এখন আমি চ্যাপা শুটকিটাকে এর ভেতর থেকে বের করে নিচ্ছি। আর মাশাআল্লাহ কত সুন্দর একটা চ্যাপা শুটকির যে ঘ্রাণ থাকে সেটা বের হয়েছে। আর এই চ্যাপা শুটকিটাও কিন্তু আমি একদম সরিষার তেল দিয়েই তৈরি করেছিলাম। এটার মধ্যে আমি পুঁটি মাছের তেল ব্যবহার করিনি। তো যারা পুঁটি মাছের তেল ব্যবহার করতে চান না তারা কিন্তু এভাবে তৈরি করতে পারেন, একদম পারফেক্ট একটা রেসিপি। তো আশা করি এই ভিডিও দেখে আপনারা কিন্তু একদম পারফেক্ট এই চ্যাপা শুটকিটা তৈরি করতে পারবেন। তো ভিডিওটা একটু বড় হয়েছে কারণ ডিটেলসে আমি দেখিয়ে দিয়েছি সব কিছু। অনেকের মনে কিন্তু অনেক প্রশ্ন থাকে যে এটা তৈরি করার পর কেমন হবে, আর এটা যেহেতু ছয় মাস লাগবে এটা তৈরি হতে, তো ততদিনে আমার ভিডিওটা কিন্তু কেটে যাবে মোবাইল থেকে। তো তাই আমি যে আগে তৈরি করেছিলাম চ্যাপা শুটকিগুলো সেগুলোই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই চ্যাপা শুটকিগুলো আমি এখন খেতে খেতে যেটা আজকে বসালাম সেটাও কিন্তু তৈরি হয়ে যাবে। তো আমি সবসময় কিন্তু এভাবে করেই তৈরি করি, সবসময় আমার ঘরে চ্যাপা শুটকি এরকম তৈরি করা থাকে। তো এগুলোকে আমি ধুয়ে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। আপুরা যারা কমেন্ট করেন যে এই যে মাছের আঁশ বা ছোচা ফেললেন না, তারা দেখেন যে ধোয়ার সময় কিন্তু এটা খুব সহজেই উঠে যায়। আমি কিন্তু সাজেস্ট করব এইভাবে আপনারা আঁশ না ফেলে চ্যাপা শুটকি তৈরি করবেন, তাহলে কিন্তু আপনারা বাজারের কেনা চ্যাপা শুটকির মতো চ্যাপা শুটকিটা পেয়ে যাবেন। অবশ্যই এই আঁশটা ফেলবেন না, আপনাদের অনেকের প্রশ্ন থাকে, তাই আমি আজকে আঁশটা ফেলে তৈরি করেছি। চাইলে আঁশ ফেলে কেটে কুটে তারপরে তৈরি করতে পারেন, তবে আমি বলবো এইভাবে করে না কেটেই শুধু পেটের অংশটা ফেলে তারপরে তৈরি করার। আর এই যে আমি দুইটা বয়মই দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আমার আগের একদম তৈরি হয়ে গেছে যেটা সেটা, আর যেটা আমি আজকে তৈরি করেছি সেটা এটা। আজকের ভিডিও সম্পর্কে যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আশা করি আজকের ভিডিও একটু হলেও ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।